হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসলাম ইফতারের জন্য। আজকে আমি বাড়িতে কি তৈরি করব সেটা আমি আপনাদেরকে শেয়ার করতেছি। তো আজকে আমি বিরিয়ানি তৈরি করব মুরগির মাংস দিয়ে। তো এই জন্য আমি ওখানে কি কি দিতে হবে সেটা পরিমাণ মতো নিয়েই এই যে দেখতেছেন, প্রথমে আমি চিয়ন জিরা আর মিরা জিরাটা নিয়ে ফাটার মধ্যে পিষে নিচ্ছি। দেখতেছেন ভালো করে পিষে নিব এখন। এই যে জিরাগুলো এভাবে পিষে নিচ্ছি আমি। তো আর এদিকে দেখেন টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন, এগুলো আদা, এগুলো আমি একসাথে এখানে ভিজিয়ে রাখছি কিছুক্ষণ ফ্রিজ থেকে বের করে। তো এগুলো এখানে এলাচ, দারুচিনি, তেজপাতা এগুলো নিয়ে নিছি। তো এগুলো এই যে এদিকে জিরা, তো এগুলো আমি পিষে নিব একটা একটা করে সবগুলা। দেখেন জিরাগুলো বারো করে, জিরাগুলো আমার পিষা একদম শেষের দিকে দেখতেছেন, জিরাগুলো আমি একদম পিষে নিচ্ছি পাটা দিয়ে। তো আমরা গ্রামে কিন্তু এভাবেই রান্না করতে গেলে প্রথমে জিরা দিয়ে রান্না করি, কারণ জিরা দিলে রান্নাটা একটু আলাদা মজা হয়। দেখেন একদম মেখে হয়ে গেছে। তো এগুলো আমি নিয়ে নিব। এদিকে এলাচগুলো নিয়ে নিলাম এখন পিষে নেওয়ার জন্য। তেজপাতাও দিয়ে দিব, এলাচ, তেজপাতা, দারুচিনি, লং, গোলমরিচ এগুলো পিষে নিব এভাবে। তো এখন আমি প্রথমে এলাচটা নিচ্ছি আর এদিকে দারুচিনিটা পিষে নিচ্ছি। দেখতেছেন দারুচিনিটা একদম গুঁড়ি করে নিলাম, কারণ যেহেতু স্বাদটাই আসে আর কি গরম মশলা, এগুলো যেহেতু গরম মশলা সেজন্য ওই স্বাদগুলো আসার জন্য এগুলো একটু পিষে নিচ্ছি। দেখেন একদম গুঁড়ো করে নিয়ে নিচ্ছি আমি এখন। তো এদিকে সবগুলো পিষে নিলাম আর এখন পেঁয়াজটা পিষে নিব। এদিকে দেখতেছেন সাইতে আমি পেঁয়াজটা কাটারের সাহায্যে পিষে নিচ্ছি। তেজপাতা, জিরা, এলাচ, দারুচিনি এগুলো আমি পিষেই নিলাম আর এখন পেঁয়াজটাও পিষে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখতেছেন আমার পেঁয়াজ পিষা শেষ হয়ে গেছে। এখন আমি রসুনটা পিষে নেব ভালো করে। দেখতেছেন এখন রসুনটা পিষে নিচ্ছি। এই যে বন্ধুরা এই রসুনটা পিষে নেওয়ার পর চলে যাব রান্নাঘরে। এই যে দেখতেছেন এখন পেঁয়াজ, রসুন, আদা সবগুলো পিষে নিয়েছি। এখন ধনিয়া পাতাটা কেটে নিচ্ছি, তো সাথে কেটে নিব। যে এখন আমার ধনিয়া পাতাটাও কেটে নেওয়া হয়ে গেছে। আর এখন টমেটোটা কেটে নিচ্ছি, দেখতেছেন। তো এগুলা কিন্তু সব আয়োজন হচ্ছে বিরিয়ানির জন্য, কারণ আজকের ইফতারি হবে বিরিয়ানির। আজকে যেহেতু আমাদের রহমতের 10 দিন শেষ, তো এই জন্য এইটা আয়োজন। ইফতারের লাস্ট দিন একটু বিরিয়ানি করতেছি। 10টা রোজা আসতে আসতে 10টা রোজা কেমনে চলে গেল, এই আনন্দের দিনটা বুঝতে পারতেছি না। তো এই জন্য আজকে এই কাজটা করলাম, সবার জন্য একটু বিরিয়ানিটা তৈরি করলাম। তো আশা করি তো সবাই ভালো আছেন। আর আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন সবাই। রমজান মাস উপলক্ষে সবাই দোয়া করবেন আমাদের জন্য। এই যে বন্ধুরা দেখতেছেন, এখন আমি সবগুলো কেটে নিছি। তার এদিকে দেখেন আমি সবগুলো ভাগ করে নিলাম, কারণ মুরগির মাংস রান্না করা হবে, এই জন্য আমি পরিমাণ মতো সব কিছু নিয়ে নিছি। তা এখন কেটে নিচ্ছি আমি কাঁচামরিচ, কারণ বিরিয়ানিতে কাঁচামরিচ দেওয়া হবে। তো আমি কাঁচামরিচগুলো ফালা করে নিচ্ছি, দেখতেছেন বটি দিয়েই কাঁচামরিচগুলো এভাবে ফালা করে নিব সবগুলা। তো
কি রান্না করছো?
বিরিয়ানি।
বিরিয়ানি?
তুমি খাবেন না?
হ্যাঁ।
যাও তাহলে ঘুমাই যাও না এখন। বর রান্না করবো আর রাতে খাবো, যে রাতের জন্য রান্না করবো যেগুলো, এখন ঘুমাই যাও। বিয়া, আপি, সঞ্জীব বিয়া সবাই ঘুমাই গেছে। আম্মু যাও, তুমিও ঘুমাই যাও গা, যাও। এই যে বন্ধুরা দেখতেছেন, এখন আমি বিরিয়ানিতে দেওয়ার জন্য মাংসটা কেটে নিচ্ছি, ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিব মাংসগুলা, দেখতেছেন। তো এভাবে ভালো করে মাংসটা কেটে নিব। আর এই যে দেখতেছেন প্রায় অর্ধেক কেটে নিচ্ছি মাংস, তো আরও আছে, তো এগুলো কেটে নিব। আজকের বিরিয়ানিটা হবে গরুর মাংস দিয়ে এই বিরিয়ানিটা তৈরি করা হবে। তো আশা করি সবারই ভালো লাগবে। তো এভাবে গরুর মাংস দিয়ে বিরিয়ানিটা তৈরি করব। এই যে বন্ধুরা দেখতেছেন, এখন চলে আসলাম আমি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে প্রথমে ডেকচিতে দিয়ে দিচ্ছি ঘি, কারণ বিরিয়ানি রান্না করতে হলে তো প্রথমেই ঘিটা দিতে হবে, এর জন্য আমি প্রথমে ঘিটা দিয়ে দিলাম। তো সবাই বলতেছে ঘিটা একটু বেশি করে দিতে, তো এজন্য প্রায় একটা দিয়ে দিলাম। তো এগুলা মিলিয়ে যাওয়ার জন্য কিছুক্ষণ ধরে অপেক্ষা করতেছি। এই যে এখন তেলটা দিয়ে দিচ্ছি, কারণ ঘিটা মিলিয়ে গেছে গরমের মধ্যে, এই জন্য তেলটা দিয়ে দিলাম। পরিমাণ মতো করেই তেলটা দিয়েছি। আর এখন অপেক্ষা করব তেলটা গরম হওয়ার জন্য। অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে হবে, কারণ লাকড়ি চুলায় আগুনটা ধরাইছি আজকে, কারণ বিরিয়ানিটা তো এমনিতে লাকড়িতে ধরাতে হবে। আর এদিকে আমি পরিমাণ মতো সব কিছু নিয়ে নিছি, দেখেন কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো, রসুন এগুলা নিয়ে নিলাম সব। তো এদিকে তেল গরম হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করতেছি।
রোজা নিয়েই বেশি কথা বলতে ইচ্ছে করতেছে না, এই জন্য গরম হওয়ার জন্য অপেক্ষা করি।
মশলাগুলো দিয়ে দাও।
রেকর্ড ন দিয়ে নি?
ফুল সোয়া দিতে হইলাম না তো লাতরে।
এই মশলা প্যাকেটে ফাড়ি দো না ফা।
গম গরি বাতন লাগে, ফেলা
ফাড়ি দিতে হই দিতে তো না।
লবণ দি ফেলা বেশি।
দি ফেলাই লবণ এতক্ষণ। দোয়া তুই করো।
এই যে বন্ধুরা দেখতেছেন, আমি এখন ঘিটাও দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো। তো আর আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি মশলাটা দিয়ে। আর এই যে দেখতেছেন, মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো এখন বিরিয়ানিতে দেখেন একদম ডেকচিটা অনেকটাই বড়। তো বাড়িতে সবার জন্য করতেছি, মানুষ যেহেতু একটু বেশি আছে আমাদের বাসায়, এই জন্য। তো এখন পরিমাণ মতো একটু পানি দিব, পানি দিয়ে একটু আবার নাড়াচাড়া করে দিব। এই যে দেখতেছেন, আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। তো এভাবে আজকে আমি বিরিয়ানিটা রান্না করব। এই যে দেখতেছেন, অল্প পানি দিয়ে থেমে গেলাম। আর এই যে বিরিয়ানিতে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, বেশি করে পানিটা দিতে হবে। যে দেখেন, একদম বিরিয়ানির চাউল দিয়ে রান্না করা হচ্ছে না, কারণ বিরিয়ানির চাউল হচ্ছে বেশি না, 1 কেজি পরিমাণ। আরও 2 কেজি পরিমাণ আমি এখানে ঘরোয়া চাউল দিছি, কারণ মানুষ বেশি এজন্য। তো ঘরোয়া চাউল দিয়ে কীভাবে বিরিয়ানি তৈরি করে দেখেন। তো আমাদের বিরিয়ানির কালারটাই কিন্তু অনেকটাই সুন্দর আসতেছে, কারণ এখানে আমি লাল মরিচের গুঁড়োও দিছি। দেখেন, আজকে বিরিয়ানিটা গরুর মাংস দিয়ে তৈরি করা হবে, দেখতেছেন।
এই
কাকুলের
মামা তো সীমান্ত হইবে আরে বউ যুদ্ধ করছে তাই বলাই মামা গাড় বলে মামি নাই। তো এই তারা বলে ফোন যাবে নাকি তারা কার আফসানা তো যাই বলে কার মাথা এবার সে বলে আফসানা দিনে আফসানা বলি মাথা শুনছে তারা বাড়িতে গিয়ে লাগবে গুফা দিয়ে কেন হ্যাঁ বাড়িতে গিয়ে লাগবে।
ইসলা করে যাবে।
না হবে না।